ঈদে মিলাদুন্নবী আজ বারোই রবিউল আউয়াল যথাযোগ্য মর্যাদায় কক্সবাজারে পালন করছে এই ঈদে মিলাদুন্নবী। সুন্নিয়তের উলামায়ে কেরামরা আজ সারা বাংলাদেশে পালন করছে এই দিবসটি। বিশ্বের বিভিন্ন দেশের সাথে তাল মিলিয়ে আজ কক্সবাজার সহ চট্টগ্রাম বা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই দিবসটি পালন করছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনের দিনে সুন্নিয়তের যে আলেম ওলামারা রয়েছে, সে মাদ্রাসা বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলে মিলে এই দিবসটি জশ্নে জুলুস হিসেবে পালন করে থাকে। এই দিবসকে কেন্দ্র করে পুরো বিভিন্ন এলাকা মিছিলে মিছিলে সমাবেশ বা মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে এই নবীর আগমনকে স্বাগত জানিয়ে শুভেচ্ছা র্যালি বা স্বাগত র্যালি পালন করে থাকে। কক্সবাজারে তৈয়বিয়া তাহেরিয়া মাদ্রাসার উদ্যোগে এই কক্সবাজারে বিশাল এক জশ্নে জুলুস প্রধান সড়ক প্রদক্ষিণ করে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এটি কক্সবাজার তৈয়বিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসার পক্ষ থেকে সেখানকার ছাত্র ছাত্রী এবং বিভিন্ন শিক্ষক শিক্ষার্থীরাও এই জশ্নে জুলুস এবং মিলাদুন নবীকে স্বাগত জানিয়ে তারা প্রধান সড়ক প্রদক্ষিণ করছেন। ঘণ্টাব্যাপী চলা এই অনুষ্ঠান, এই দিবসটি পালনে তারা সকলেই যেন পথ ঘাট একেবারে উৎসবে মেতে উঠেছে। তবে অনেক ঘরানার আলেমদের যে মতবাদ রয়েছে, যে বক্তব্য রয়েছে, সেখানে অনেকেই অনেকভাবে পরামর্শ বা মতামত দিয়ে থাকেন। যে যাই মতামত দেখ না কেন, সুন্নিয়তের যে সুন্নি মাদ্রাসার যে আলেম ওলামারা, যা শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষার্থীরা রয়েছে, তারা সব কিছু এড়িয়ে সকলেই ঐক্যবদ্ধভাবে সুন্নিয়তের যে মতাবলম্বী মতাধর্মী যে আলেম ঘরানার ছাত্র শিক্ষক শিক্ষার্থীরা রয়েছে, সকলে এই দিবসটি পালন করেন। তবে অধিকাংশ বাংলাদেশের মানুষ এই দিবসটি পালন করে না। কারণ হিসেবে দেখা যায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের দিনক্ষণ কেউ সঠিকভাবে বলতে পারেন না। আর এই বলতে না পারার কারণে এই দিবসটি সঠিকভাবে পালন করা বা ঠিক কীভাবে পালন করবে এসব দিক নির্দেশনা তাদের কাছে নেই। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজারে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিশাল মিছিল বের করেছে। তারা স্বাগত মিছিলে হাজার হাজার ছাত্র শিক্ষক মিলে বা এলাকার স্বাগত মিছিলে বা আনন্দ মিছিলে তারা একতাবদ্ধ হয়ে যোগদান করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারিভাবে তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মাতোয়ারা পুরো কক্সবাজার সড়ক প্রদক্ষিণ করে কক্সবাজারের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এই দিবসটি পালন করছেন। আপনারা প্রধান সড়কটি দেখতেই পাচ্ছেন কীভাবে মানুষে মানুষে ভরপুর হই হুল্লোড়। তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মবার্ষিকী উপলক্ষে তারা আজ স্বাগত মিছিল বের করেছে। আর এই স্বাগত র্যালির সমাপ্তি ঘটবে আবার ঠিক তৈয়বিয়া তাহরিয়া মাদ্রাসার ময়দানে গিয়েই। সেখানে তাবারুকের আয়োজন করা হয়েছে।